Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে সাউথ ইন্ডিয়ান স্টাইল ঘি পনির রেসিপিটা শেয়ার করব। তাহলে চলো প্রথম থেকে দেখিয়ে দিই কি কি লাগছে আমাদের এটা করতে। যেহেতু পনিরের রেসিপি সেহেতু পনির তো আমাদের লাগবেই। আমি এখানে দেখো আড়াইশো গ্রাম পরিমাপে পনির নিয়ে নিয়েছি। পনিরটা কিন্তু খুব ফ্রেশ আছে, যেটা দেখলেই তোমরা বুঝতে পারবে, প্রচণ্ড নরম। তো আড়াইশো গ্রাম নিজেদের মাপ মতন নিয়ে নেবে। আমি এখানে আড়াইশো নিয়ে নিয়েছি। আর যে যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু দেখিয়ে দিই, তারপরে রান্না করতে করতে আমি বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো লাগবে এখানে পেঁয়াজ কুচোনো। দেখো আমি প্রায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কারি পাতা, এখানে রয়েছে রসুন, আর এখানে রয়েছে একটু তেঁতুল। যেহেতু সাউথ ইন্ডিয়ান স্টাইলে আমি আজকে ঘি পনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য এইভাবে নিয়ে নিয়েছি। আর নিয়ে লাগবে খানিকটা গুড়। গুড়ের বদলে যার কাছে গুড় নেই সে কিন্তু চিনিটাও ব্যবহার করতে পারো। আশা করি এবার দেখতে পাচ্ছ। প্রথমে দেখো আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি একটুখানি রোস্ট করে নেব। সেটা হচ্ছে গোটা জিরে, এখানে সা মরিচ আছে, মানে সাদা গোলমরিচ। তোমরা কালো গোলমরিচ ব্যবহার করলেও চলবে, কোনো অসুবিধা নেই। নিয়ে নিয়েছি ধনে এক চা চামচ পরিমাণ, আর দুটো স্টার অ্যানিস। যার কাছে স্টার অ্যানিস বা তারা ফুল নেই সে তার পরিবর্তে কিন্তু মৌরি ব্যবহার করতে পারো, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এগুলো আমরা একটুখানি ভেজে নেব। তো এটাকে আমরা কিন্তু ড্রাই রোস্ট করব না, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। এই ঘিয়ের মধ্যে আমাদের এই মশলাটাকে ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে মশলাটাকে ভালো করে ভেজে নেব প্রথমে। যেহেতু ঘি পনির সেই জন্য আমাদের ঘিটা কিন্তু একটুখানি লাগবে। তবে ঘি খাওয়া শরীরের পক্ষে কিন্তু খুব একটা খারাপ না, তোমরা ঘি খেতেই পারো, তবে সেটা পরিমাণটা নির্দিষ্ট করে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকলে বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, দেখে বেল নোটিফিকেশান আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো এটা আমাদের ভাজা হয়ে গেছে, ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নেবো আমি। মশলাটা ঠান্ডা হতে হতে আমরা এদিকে পনিরটাকে একটু রেডি করে নেব। পনিরটাকে রেডি করবার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আমি। এবার এর মধ্যে পনিরগুলোকে সব দিয়ে দেবো। পনিরটা আমরা কিন্তু ভাজবো না, যেহেতু খুব ফ্রেশ পনির, এমনিতেই খুব নরম। তবে যদি কেউ ভেজে খেতে পছন্দ করো সেক্ষেত্রে একটুখানি ভেজে নিতে পারো।
পনিরটার মধ্যে আমি ঘরে পেতে রাখা টক দই প্রায় চার টেবিল স্পুনের মতন দেখো অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন নুন। নুনটা যে যা স্বাদ মতন দিয়ে নেবে, এগুলোর মাপটা ঠিক বলা যায় না। আমি একটু অল্প করেই দিলাম যাতে নুনটা পোড়া না হয়ে যায়। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, কেউ যদি অ্যাভয়েড করতে চাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে চাও দিতে পারো, তবে পরিমাণে কম দিলেই হবে। এটা ভালো করে মিশিয়ে আমি পনিরের সাথে দইটা আর এই কটা মশলা ভালো করে মিশিয়ে নেবো। আমি পনিরের সাথে মিশিয়ে এটাকে কিছুক্ষণ সময়, এই যে জলটা দেখছো এটা হচ্ছে দইয়েরই জল, ঘরে পাতা দই একবার কাটলেই যে জলটা ছাড়ে সেই জলটা হচ্ছে এটা, এতে কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের পনিরে আর জল ব্যবহার করতে হবে না, আর হলেও যদিও করতে হয় তাহলে খুব কম ব্যবহার করতে হবে। এটা আমি মেখে কিছুক্ষণ সময় এক পাশে সরিয়ে রাখবো। যেটা দিতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে লেবুর রস। একটা পাতি লেবুর আধখানা আমি এর মধ্যে যোগ করে দিলাম। এই গরমের মধ্যে কিন্তু এই পনিরের রেসিপিটা খেতে খুব ভালো লাগে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এবার আমি ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ সময় একটা সাইডে রেখে দেবো। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, একটা গ্রাইন্ডিং জারে এটাকে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি তেঁতুল, যে তেঁতুলটুকু আমি রেখেছিলাম সেই তেঁতুলটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কয়েক কোয়া রসুন যে আমি রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম। এবার একটুখানি জল দিয়ে আমি এটাকে বেটে নেব। আর যে গুড়টা ছিল সেই গুড়টাও অ্যাড করে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি এটাকে একটু বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি কিন্তু এই পনিরের সাথে এটাকে মিশিয়ে দেবো। খুব ফাইন করে বেটে নিতে হবে এটাকে, কিন্তু দরকার হলে আরেকটু জল দিয়েও বেটে নিতে ভালো হয় আর কি। তাহলে তোমাদের এক্সট্রা কোনো জল আর অ্যাড করতে হবে না। এই মশলা বাটা জলটা আমি পরে ব্যবহার করব গ্রাইন্ডারটা ধুয়ে। আগে আমি যে মশলাটা আছে পুরো মশলাটা পনিরের গায়ে মাখিয়ে রাখবো। সেই একই ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ঘরে তৈরি ঘি। এখানে দু চা চামচ মতন ঘি ব্যবহার করেছি আমি, মানে ওয়ান টেবিল স্পুন মতন। এটা ঘরে তৈরি করা ঘি আছে, এই ঘিতেই আমাদের রান্নাটা করতে হবে। ঘি গরম হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার দিয়ে দেবো কারি পাতা, যেটা রেখেছিলাম আমি। কারি পাতাটা দিয়ে ভাজা হয়ে যাওয়ার সাথে সাথে আমি এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নরম করে নিতে হবে আমাদের। সামান্য একটু নুন যোগ করে দেবো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা নরম হয়েও এসছে, খুব বেশি সময় লাগবে না পেঁয়াজটা নরম হতে। এবার আমি দেখো পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আমি কিন্তু পনিরটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো এই পনিরটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, পনিরটা যেহেতু নরম কাঁচা অবস্থায় আমরা যোগ করছি সেই জন্য এটাকে কিন্তু নাড়াচাড়া করা যাবে না বেশি। পনিরের তো অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, একবার কখনো সুযোগ পেলে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। যদিও এটা রুটি আর পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। তো কেউ যদি ভাত দিয়ে খাওয়ার ইচ্ছা হয় সে ভাত দিয়েও খেয়ে দেখতে পারো। সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটার মধ্যে কিন্তু গ্রাইন্ডারের জলটা যে রেখেছি আমি, মশলা ধোয়া জলটা, সেটা আমি অ্যাড করে দেবো এর মধ্যে। এটা অলরেডি ফুটে উঠেছে, এবার এই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। পনির ঢাকা দেবার কোনো প্রয়োজন নেই, এটা এমনিই হয়ে থাকবে। তেলটা দেখো উপর থেকে ভেসে উঠেছে, ঘি আর কি, যেটা আমরা অ্যাড করেছিলাম, এটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর কনসিস্টেন্সিটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই রকম হবে। এবার উপর থেকে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল সবার কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।